সৌদি আরবে গাড়ির লাইসেন্স তোলা খুবই সিম্পল। আপনি ABC এই তিন ক্যাটাগরির যে কোনো এক ক্যাটাগরিতে 600, 1200 অথবা 1400 আপনার ড্রাইভিংয়ের উপর ভিত্তি করে আপনি সেখানে ভর্তি হয়ে যাবেন। ভর্তি হওয়ার পরে আপনাকে দুইটা পরীক্ষা দিতে হবে, একটা কম্পিউটার পরীক্ষা, একটা হচ্ছে ড্রাইভিং পরীক্ষা। ড্রাইভিং পরীক্ষাটা একটা নির্দিষ্ট জায়গা থেকে গিয়ে আরেকটা নির্দিষ্ট জায়গা পার্কিং করবেন। এই পার্কিং যদি নির্ভুল করতে পারেন আপনি ড্রাইভিং পরীক্ষা পাস। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কম্পিউটার পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আপনার কম্পিউটার পরীক্ষাটা বাংলা, ইংরেজি, উর্দু আপনি যে ভাষায় পারদর্শী ঠিক ওই ভাষায় আপনি পরীক্ষা দিতে পারবেন। সেখানে আপনি MCQ পদ্ধতিতে আপনাকে বিভিন্ন চিহ্ন দেখাবে, ট্রাফিক রুলস রেজুলেশন থাকবে, যেটা ওই যে আপনাকে 3 দিন, 5 দিন অথবা 7 দিন ক্লাস করাবে। ওই ক্লাসের উপর ভিত্তি করে আপনার থেকে তারা পরীক্ষা নেবে। যদি পরীক্ষা উত্তীর্ণ হন পরবর্তীতে আপনাকে তারা যেটা মেডিকেল বলা হয়, মেডিকেলের উপর একটা মেডিকেল নেবে ছোট্ট, আপনার বডি টেস্ট করবে, টেস্ট করার পরে আপনাকে লাইসেন্স দিয়ে দিবে। অর্থাৎ সৌদি আরবের লাইসেন্সটা খুব বেশি, খুব সিম্পল। তবে যেটা করতে হবে আপনাকে ওই তাদের যে ক্লাসগুলো হয় আপনাকে পারদর্শী হতে হবে এবং আপনাকে যে কোনো একটা ভাষায় পারদর্শী হতে হবে। ধন্যবাদ সবাইকে।